সকালে ঘুম থেকে উঠেই দেখছি এই যে আমার বোন রান্না বান্নার প্রসেসিং শুরু করে দিয়েছে। আজ কয়দিন তো পরপর মাংস খেতেই আসি, আজ আর মাংস খাবো না, সেজন্য আজকে এই যে যা যা রান্না করবো আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে দেখতে থাকবেন, অবশ্যই কন্টিনিউ করবেন স্কিপ না করে। কথা বলতে বলতে তো দেখতেই পেলেন এদিকে ইলিশ মাছটা ক্লিন করে হালকা লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। যাই হোক, এদিকে মশলাটা আগে থাকতে বাটা ছিল, তেলের ওপর ছেড়ে দিয়েছে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে যখন তেল উঠে আসবে ইলিশ মাছটা দিয়ে দেবে। এই যে দেখুন ইলিশ মাছটা দিয়ে দিয়েছে। ইলিশ মাছটা হালকাভাবে কষিয়ে এতে পানি দিয়ে দেবে। আসলে ইলিশ মাছ এভাবে রান্না করলে, কষিয়ে রান্না করলে অসাধারণ একটা টেস্ট থাকে। অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। আসলে ভেজে রান্না করে একবার দেখবেন আর এইভাবে রান্না করে দেখবেন, দুইটার ভেতরে এটা পারফেক্ট একটা টেস্ট থাকে। এটা ঝোলটা দিয়ে মনে হয় একটা প্লেট ভাত খেয়ে ফেলি। আচ্ছা যাই হোক, এদিকে কষানো হয়ে গেছে। এদিকে এই যে ঝোলটা দিয়ে দিয়েছে, অল্প পরিমাণে ঝোল দিতে হবে, যেহেতু ইলিশ মাছ সেদ্ধ হতে বেশি দেরি লাগে না। আচ্ছা যাই হোক, পরিমাণ মতো ঝোল দিয়েছে। এদিকে দেখবেন মাছটা এখনই ফুটে আসছে। এই যে এখন মাছটা ফুটে এসেছে। ঝোলটা যখন একটু কমিয়ে আসবে তখন মাছটা ঢেলে নেবে। ঝোলটা পর্যাপ্ত পরিমাণ হয়ে গেছে, মাছটা এখন ঢেলে নিয়েছে আমার বোন। এই যে ইলিশ মাছের গরম গরম ভাত দিয়ে খেতে যা মজা। আচ্ছা যাই হোক, এই যে ইলিশ মাছের ফাইনাল লুক অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আচ্ছা যাই হোক, এদিকে চলে আসলো ওল নিয়ে। এই যে আমার আপুদের ব্যারের নিজেদের গাছের ওল তুলে খাওয়ার যা একটা টেস্ট, এটা আর কি করে বোঝাবো। আচ্ছা যাই হোক, এগুলো কিন্তু গ্রামেই পাওয়া যায়, শহরে এগুলো পাওয়া যায় না, শহরেতে কিনে খায়। আর যাই হোক, এদিকে আমি এগুলো নিয়ে আসলাম টিউবওয়েল পরে। এই যে মোটরের পানি দিয়ে এই যে সুইচটা দিয়ে এখন ওলগুলো ভালোভাবে ধুয়ে দেবো আমার আপুকে। আমার আপু রান্না বান্নার চুলার পাড়েই আছে। আচ্ছা যাই হোক, এই যে আমি ওলগুলো ধুতে শুরু করে দিয়েছি। এই যে দেখুন, আসলে ধুতে ভালোই লাগে, টাটকা টাটকা শাকসবজি ধুতে কার না ভালো লাগে বলুন। আচ্ছা যাই হোক, এই যে ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ওলটা ধুয়ে নিয়েছি। এই যে ওলটা আমার ধোয়া হয়ে গেছে। এখন এই যে চলে যাচ্ছি ওলটা নিয়ে চুলার পাড়ে। এই যে দেখুন আমি এখন হাঁটাহাঁটি করছি সকালবেলায় উঠে। এই যে আমার বোনের কাছে নিয়ে যে এটা রেখে দেবো, আমার বোন এখন রান্না করবে এটা। এই যে দেখুন এখন নিয়ে চলে এসেছি, এটা কাঁচা ঝাল দিয়ে রান্না করবে, এর টেস্টটা তো অসাধারণ। আমার বোন এই যে চলে এসেছে, কাঁচা ঝালটা একটু তেলের ওপর হালকা নেড়ে চেড়ে রেখে দিয়েছে যাতে এটা ভেজে নেবে, এর টেস্টটা একটু অন্যরকম আসে। এই যে কাঁচা ঝালগুলো এখন ভেজে নিচ্ছে, ভেজে নেওয়ার পরেই বাড়ছে। আচ্ছা যাই হোক, একটু ভুল হয়ে গেছে, প্লিজ সরি। আচ্ছা যাই হোক, এদিকে এই যে বেগুন ভাজি করবে বলে এদিকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছে। আসলে আমার মেয়ে বেগুন ভাজিটা খুবই পছন্দ করে, তাই আমার বোন রোজই চেষ্টা করে বেগুন ভাজি দেওয়ার। আসলে রোজ খাওয়ানো উচিত না, তারপরে কি করবো, ও খাইতে চাই তাই খাওয়াচ্ছি আর কি। এই যে বেগুন ভাজিগুলো কি সুন্দর কফি কালার হয়ে গেছে। এই যে দেখুন, আসলে বেগুন ভাজা দেখে তো আমারই লোভ লাগছে গরম গরম ভাতের সাথে খেতে। আচ্ছা যাই হোক, বেগুন ভাজাটা হয়ে গেছে। এদিকে আমার বোন ওলটা রান্না করবে বলে সেই তেলের ভিতরে ওলগুলো দিয়ে দিয়েছে। ওলগুলো হালকা তেলের ভিতর নেড়ে নেবে যাতে ওলগুলো একটু চিমড়ি চিমড়ি হয় আর কি, রান্নার পরে গলবে না, কিন্তু পারফেক্ট সিদ্ধ হবে। আচ্ছা যাই হোক, ওই যে কাঁচা ঝালের মশলাটা ওলের ভিতর ছেড়ে দিয়েছে, এখন আচ্ছা করে এটা কষিয়ে নেবে। এই যে আচ্ছা করে কষিয়ে নিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছে। এই যে দেখুন পানিটা দিয়ে দিয়েছে, এখন ওলটা ফুটতে থাকুক। আচ্ছা যাক, এই যে ওলের তরকারিটা হয়ে গেছে। আমি আর ভিডিও ক্লিপ নিতে পারিনি, ঘরে আসার পরেই এই ভিডিও ক্লিপটা নিয়েছি। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আচ্ছা যাই হোক, আমার বোনের ছেলে এখন ভাত খাবে, এখন তারে আমি ভাতটা বেড়ে দিয়েছি। এই যে ধোয়া ওটা গরম ভাতের সাথে ইলিশ মাছ বেগুন ভাজা ওলের তরকারি জাস্ট জমে গেছে। আচ্ছা যাই হোক, ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।